না, আবার আগে আসার আগে সবাই আমি welcome জানিয়ে দিয়েছি, তো সবাই চলে আসো।
সব বন্ধুরা চলে আসো আমাদের লাইভে।
চোখে কেমন জাম হয়ে যাচ্ছে দেখেন তো।
এরপর ক্যামেরাতে না
আমায় কোনো খেলা দে দুদু বুনু কে রে, আমায় দুদু বুনু কে।
না এবার তো বন্ধুরা সবাই চলে আসো। এখন আমাদের জ্যাম পাউরুটি মাখা হবে। কমেন্ট চলে এসেছে কনে।
ইয়াস
ও हाय यश, Welcome तुमको, बहुत दिनों बाद आए, आए हो, तो कैसे हो
welcome.
আমায় বুনুটা
कमेंट करो। आज देखो हम जो ब्रेड होता है ना वो खाएंगे।
সর ভাজা
थोड़ा जगह की बोले जानी।
সবই হবে।
तो जैम पावरोटी को एक साथ मिक्स्ड करेंगे।
जैम में माखन
एट हाँ माखन
बटर के साथ
বাটার বলো, বাটার বাটার তাইলেই তো
जैम হচ্ছে আচার।
বাটার দিয়ে
কোথায় আচার
वो एक
সবাই।
এখন আচার।
यश किसी
और भाई कैसे हो? बढ़िया, आप कैसे हो?
भैया का थोड़ा फेस दिखाई दीजिए।
बहुत दिन बाद, सब ठीक ठाक है ना? आज दोपहर में लाइव नहीं आया इसलिए चलो रात को तुम लोगों के साथ बात कर लेते हैं। चले आओ,
সবাই চলে আসো,
जल्दी जल्दी कमेंट करो।
দৌড়তে দৌড়তে চলে আসো, এসে কমেন্ট করো।
আজকে একটু শর্ট দিয়ে খাবো ব্রেড। এটা কি খাবে?
এটা মিষ্টি ব্রেড
তো আমার কিছু নেই।
বললাম, এটা মিষ্টি আছে না মা?
হুম, একটা মিষ্টি পাউরুটি,
এটাই বললাম।
আমার ভাত মানে আমার সুগার।
একটা মিষ্টি পাউরুটি দিয়ে
এটার মধ্যে তিল দিছে, সাদা তিল আর কালো তিল।
চলে আসো বন্ধুরা সবাই তাড়াতাড়ি।
ওগুলো মনে হচ্ছে
এটা মেকআপ বক্স খুললা নাকি?
হ্যাঁ
মেকআপ বক্স খুলে চলে পড়লা।
সবাই তাড়াতাড়ি চলে আসো, এভরিবডি welcome.
যারা এসেছে কমেন্ট করো তাড়াতাড়ি। Welcome বন্ধুরা, তোমরা এতজন দেখছো, thank you. তো দেখো আজকে আমরা খাবো সরভাজা আর হচ্ছে পাউরুটি। তো দেখো সরভাজাটা আমি ভাজে নিয়ে আসছি, এখন মাখানো হবে।
এখানে আছে তোমার একটা সর ভাজা আর সঙ্গে পাউরুটি দিয়ে খাবো। তো চলো সন্ধ্যার সময় আজকে গল্প করি।
আজকে দুপুরে আসা হয়নি, তাই ভাবলাম সন্ধ্যাবেলা বসে পড়ি তোমাদের সঙ্গে আড্ডা মারতে।
হুম
তো সন্ধ্যার সময় বসে গেছি, তোমরা সবাই চলে আসো, সবাই কমেন্ট করো বন্ধুরা।
তো তো আমারটাতে একটু বেশি নেবো, পিয়াকে কম দেবো।
আমি যেটা খাবো ওটাতে আমি আগে নিয়ে নিচ্ছি। মা খাবো তো না মা?
না না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ, কেন খাবো না? আচ্ছা ঠিক আছে, আমি আগে নিয়ে নিই। হ্যাঁ, আমারটাতে আগে নিয়ে নিলাম বেশি করে। এবার হচ্ছে
কত নাইন সাফি বন্ধুরা দেখো, এখন এইটুকু দিয়ে দুজনকে দিবে, কি অবস্থা।
আচ্ছা মা মা যখন খাবে না, কারণ মা বলছে মার প্রেশার, তো সরভাজা যেহেতু,
না এটা চলবে না, সবাই খাবে না, খাবে খাবে
পনির তরকারি খাইছি, তাতে এখন সরভাজা খাইলে
না, কিচ্ছু হবে না।
অবশ্য দুপুরে আবার পনির দিয়ে খাওয়া হয়েছে, তো মার প্রেশার আছে, তো মাকে কম দিচ্ছে, এইটুকু দিয়ে দিলাম মাকে।
মাকে একটু ছোঁয়া দিয়ে বাবু।
মাকে হালকা করে ছোঁয়ায় দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা সবাই কমেন্ট করো, যারা যারা দেখছো আর কে কে খেতে চাও চলে আসো তাড়াতাড়ি।
এটা হচ্ছে মার জন্য, মাকে কম দিলাম কারণ মার প্রেশার বেশি, সর খেলে আবার প্রেশার বেড়ে যাবে। মা এ নাও,
শুধু ঘাস পাতাগুলো দেওয়া বাকি আছে।
রাইখে দাও, রাইখে দাও, আমি পরে নেবো।
হ্যাঁ
তামুকের হাত আছে, আমি আমি এখন নেবো না।
আচ্ছা
পরে খাবা?
হ্যাঁ,
তো মা বলছে পরে খাবে, তো রেখে দিচ্ছি মারটা। আর এই যে এবার বাকিটা দেবো পিয়াকে।
আমার বুনুটা খাবে না,
পিয়া, তোমার কি প্রেশার আছে নাকি?
আমার প্রেশার সুগার সব আছে,
লো প্রেশার,
তাহলে সর দেবো না?
লো প্রেশার।
তোমার ইচ্ছা, এখন যদি মন চাই দেবে তাহলে
না চাইলে না দেবে।
ওহো, তোমার স্বাস্থ্যের জন্য আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ। বাবা আমার স্বাস্থ্য
বাবা পিছনে আছে।
এটা
ও আবার ওটাও খেতে নেবা নাকি?
এটা খেতে নেবো, কারণ এটা তো তুমি খাবে না।
হ্যাঁ তাহলে একটু হালকা না, তুমি একা খেয়ে অত কে খায়? এই যে পিয়াকে দিয়ে দিচ্ছি, এটা
একা খাই ইন্টারেস্ট নাই বন্ধুরা, সবাই মিলে খাইলে ইন্টারেস্ট আছে।
সবাই মিলে খেতে হয়।
তোমরা আমাদের লাইভে আসো, দেখতে থাকো।
তো মা দেখো ক্যামেরার সামনে নাই, কিন্তু দূর থেকে কথা হচ্ছে, তোমরা একটু কমেন্ট করো।
হ্যাঁ, দূর থেকেও কথা বলা যায় বন্ধুদের সাথে। আজকে দুপুরে লাইভে আসতে পারি নাই, আমাদের কারেন্ট ছিল না, মোবাইলে চার্জ ছিল না।
এটা হচ্ছে প্রিয়ার জন্য। না প্রিয়া, আজকে দুপুরে লাইভে আসেনি, আমার চোখগুলো একটু কেমন হয়ে গেছে, কারণ রোদ্রে প্রচন্ড রোদ্রু, টোটো চালায় আমার চোখের অবস্থা খারাপ। এ নাও ধরো।
বা এটা আমার জন্য, এটা আমার জন্য
সুন্দর সুন্দর
হ্যাঁ মা, মা তোমারটা নাও তো।
বলো, সুন্দর। আমার কথা থাক থাক থাক, আমি আমার কাম করলাম, বলো।
তোমাকে খাইয়ে দিচ্ছি, হাত দিয়ে না
না না না না, আমি পরে করবো।
মাকে বললাম মা পরে খাবে,
আমার কামকে হাত।
এক সাইড ধরে খেতে পারবে কিন্তু।
না না না, আমার ছোট বোন আছে।
প্রিয়া কথা বলো।
কথা বলছি না, কে বলতেছে?
সবাই একটু প্লিজ কমেন্ট করো, আমাদের নেটে ডিস্টার্ব হচ্ছিল কয়দিন ধরে।
না না এটা ওটা কি নাকি?
না না এখানে চলে আসো, দুজন চলে আসো। হাই বন্ধুরা, welcome, তাড়াতাড়ি চলে আসো সবাই, কমেন্ট করো। আর যাদের ইউটিউবে পরিবার আছে বলো, সাপোর্ট লাগলে চ্যানেল গুলো করে দেবো। হ্যাঁ আমি খাবো না, ওই খাও দিদি, আবার ভাঙার কি আছে?
ঠিক আছে, তো খাই নিচ্ছি আমি। তোমরা সবাই কমেন্ট করো, শুধু বসে থাকলে চলবে না। আমি এবার কামড়টা দিব।
তোমরা সবাই কেমন আছো? আর সন্ধ্যাবেলায় কে কি খাচ্ছ একটু কমেন্টে লেখো। এই যে দেখো আমি একটু কম নিচ্ছি, সবাইকে বেশি বেশি করে দিচ্ছি। এখানে আলোর জন্য বোঝা যাচ্ছে না, কেমন হোয়াইট হোয়াইট চলে আসে, সাদা চলে আসতেছে না।
পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে দেখো এবার ভালো বুঝতে পারবে, এটা হচ্ছে একদম সলিড সরভাজা আর সঙ্গে আছে ব্রেড। তো আজকে সন্ধ্যা এগুলাই খাবো, রাত্রে হবে রুটি। এই হয়ে গেল। এবার আমি এটাকে একটু পিৎজার মতন করে কেটে নিই, কাটবো নাকি এক সাইড থেকে খাওয়া শুরু করে দেবো?
এক সাইডে খা, এক সাইডে খেলেই তো হয়, কাইটা আবার কি?
তোমার কাটার কি আছে? কি হ্যাপি বার্থডে,
হ্যাঁ, হ্যাপি বার্থডে, একটু হ্যাপি বার্থডে করে নিচ্ছি।
বার্থডে উইশ করতেছে দেখো। বন্ধুরা কমেন্ট করো, ইয়াসকে চলে গে।
তো আমি এই যে এরকম করে কেটে নিলাম। তোমরা একটু কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না বন্ধুরা। আর যারা নতুন আমার সঙ্গে থাকবে, সাপোর্ট করবে। তো চলো খাচ্ছি, তোমরাও খাও। হুম,
দারুন দারুন।
শরীরে একটা দারুণ সেন্ট।
তোকে কে খাবে চলে আসো সবাই, আমাদের নতুন নতুন বন্ধুগুলো সবাই চলে আসো, কমেন্ট করো। তারা খেতে পারবে না পারবে না
যারা নতুন এসেছো আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আমরা প্রতিদিন হাসির ভিডিও ছাড়ি। আমার আরেক বন্ধু লাইক করেছে, thank you.
Comment করবে।
দাদা দিদি যেই হোক কমেন্ট করো। আজকে আমরা দুপুরে লাইভে আসতে পারিনি, তো এখন আসলাম। তোমরা যারা ফাঁকা আছো সবাই চলে আসো, গল্প করি। আমার আমার সৌভিক ভাই আসছে।
অনেক আসছে।
ও তো বন্ধুরা সরি, কমেন্টগুলো বন্ধ ছিল, এই যে এখন কমেন্ট আসলো, কিছু মনে করো না। ইয়াস লিখেছে और भाई कैसे हो, बहुत अच्छा है, बढ़िया, मैं आउट ऑफ इंडिया हूँ तो यहाँ टाइम नहीं मिलता। मेरा भाई यश राजस्थान का, वो बाहर रहते हैं काम के सिलसिले में। Thank you ভাইয়া। রকি ভাই, রকি ভাই এসেছে। অ্যাকচুয়ালি কমেন্টগুলো আসছিল না, তো এখন আসলো। হ্যালো দাদা, রাম রাম, কেমন আছে দাদা? রাম রাম, খুব ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো দাদা, তোমাদের দিকে বৃষ্টি পড়ছে? বৃষ্টি মানে আজকে দুপুরে আমি কাজে থেকে আসার সময় বাপরে যা বৃষ্টি, সাংঘাতিক, রাস্তায় জল জমে গেছে। আমার সৌভিক ভাই এসেছে। ভাই হাই, কেমন আছো? আজকে আমরা চলে আসি রাত্রে লাইভে।
আর দুপুর আজকে আসেনি, তো নেটটা বেঁচে গেছে।
দুপুরে আসা হয়নি, তো নেট আছে, তো তোমাদের সঙ্গে এখন গল্প করবো। আর সব বন্ধুরা সৌভিক ভাইকে সাপোর্ট করো। সৌভিক ভাই দেখো ইউটিউবে বড় পরিবার আছে, টোয়েন্টি নাইন কে সাবস্ক্রাইবার। সবাই মিলে সাপোর্ট করো। রকি ভাই, সবাই সবাইকে সাপোর্ট করতে থাকো। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, সাপোর্ট লাগলে বলবে। আজকে আমার বলতে গেলে শরীর একটু খারাপই, দেখো মুখ চোখের অবস্থা কেমন হয়ে আছে আমার। হ্যালো দাদা, কি খাচ্ছ? এটা হচ্ছে তোমার সর ভাজা, সর দিয়ে পাউরুটি দেখাচ্ছে, ব্রেড দিয়ে। পিয়া খাবে বলছে, তাই মা এনে দিল সর ভাজা। ওর খাওয়া হয়ে গেছে, দেখো কমপ্লিট।
কমপ্লিট একদম।
কমপ্লিট না, ফটাফট মায়ের দিছে। আর আমি কেবল শুরু করলাম। কমেন্ট করো বন্ধুরা।
তো বন্ধুরা কমেন্ট করো এরকম ফটাফট খেতে যাও।
হ্যাঁ খেয়ে নিয়ে বলছে খেতে চাও, এখন আসলে কিছুই পাবো না।
হয়ে যাচ্ছে, কাঁচা কুচা গুলো দিব।
রকি ভাই,
বৃষ্টি আসার আগে একটু দমকা হাওয়া দিল, সেই হাওয়া।
প্রথমে যা ঝড় উঠছিল বাপরে,
আমি কি করতে পারবো মা বলো তো, যে হাওয়াটা দিছে আমি বাইরে থেকে দৌড়ে ঘরে ঢুকছি, তারপর হাওয়া হচ্ছে গেল, সব উড়ে গেল।
সকালে বারোটা অবধি যা, হ্যাঁ বারোটা সাড়ে সাড়ে দশটা বা এগারোটা অবধি যা রৌদ্র ছিল, তারপরে এমন বৃষ্টি আসলো বাপরে।
ভাবাই যায় না অত বৃষ্টি
হুম
এমন রোদ দিচ্ছে। তো সৌভিক ভাই, তোমাদের দিকে বৃষ্টি হয়েছে?
like comment share subscribe all public করো লাইক। দেখো এখানে সৌভিক ভাই আছে আমার কোচবিহারের ভাই, আমাকে শুরু থেকে সাপোর্ট করে, সঙ্গে থাকে, খুব ভালো। তোমরা সবাই সাপোর্ট করো, এভাবে সঙ্গে থাকো আমার সঙ্গে সৌভিক ভাইয়ের মতন। যারা নতুন আসছো একটু কমেন্ট করে বলবে কোথা থেকে দেখছো, আর ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবে। আমরা প্রত্যেকদিন দুপুরে লাইভ আসি, আজকে যেহেতু আসতে পারিনি তো এখন আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য।
আজকে রাতে এসেছি। না আসার দুইটা দুই তিনটা কারণ। প্রথমত লাইন ছিল না, দ্বিতীয়ত মোবাইলে চার্জ নাই, তো কি করবো
হ্যাঁ, বৃষ্টির জন্য লাইন ছিল না, যখন আমি কাজে থেকে আসলাম চার্জ দিয়ে দিলাম মোবাইল, লাইন নেই। আর মোবাইল আমার চার্জই দেওয়া হয় না, সকালে চার্জ দিইনি মোবাইল, তো লাইভে আসতে পারলাম না। তো নেটটা আছে, তো তোমাদের সঙ্গে এখন লাইভে আসলাম। সবাইকে welcome. কুড়ি জন বন্ধু দেখছো একসঙ্গে, খুব ভালো লাগছে। তোমরা সবাই কমেন্ট করো, আর যাদের ইউটিউবে পরিবার আছে যদি সাপোর্টের দরকার লাগে বলো, আমি সবার চ্যানেলকে ব্লু করে দেবো, সবাই সবাইকে সাপোর্ট করতে পারবে।
আমাদেরকে জানাও।
হ্যালো দিদি, কেমন আছো বলে দাও।
আমি একদম ভালো আছি, বিন্দাস আছি। দেখো খাচ্ছি, খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে।
আমার রকি ভাই,
তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও। আর কি খাওয়া দাওয়া করলে এখন দুপুরে?
দুপুরে হয়েছে, এখন রাতে কি হবে? তিনটা লাইক হয়ে গেছে।
আমি দুপুর দুপুর করতে করতে আমি সন্ধ্যাকেও দুপুর বানাই দিছি,
আসলে আমরা দুপুরে লাইভ আসি তো, ওই জন্য দুপুর দুপুরে ওভার আসছে।
সন্ধ্যা টিফিন কি খাইছে?
এখন সন্ধ্যা, এখন রাত হয়ে আসলো।
রাত হয়ে গেছে।
সব বন্ধুরা কোথায় একটু কমেন্ট করো, লজ্জা পাওয়ার কিছু নাই, প্লিজ কমেন্ট করো। কমেন্ট করে ভাইয়ের সঙ্গে থাকো। আমরা কমেডি ভিডিও ছাড়ি, তেমন বানানো হয় না, ওই সময় পেলে বানাই। অ্যাকচুয়ালি তেমন কন্টেন্ট মানে বানানো হয় না। প্রিয়া আর মা কমেডি ভিডিও বানায় তোমাদের সঙ্গে, তোমাদের জন্য।
সবারই কথা আটকে আসতেছে।
আজকে কথাগুলো আটকে যাচ্ছে কারণ আমার চোখে দেখো ঘুম ঘুম চলে আসছে, কারণ এখন আমার একটা ব্যায়ামের চ্যানেল খোলা আছে। তো আমি প্রত্যেকদিন সাড়ে চারটার সময় উঠি, উঠে একটু রানিং করি, হালকা রানিং টানিং করে একটু ব্যায়াম করি, আবার একটু শর্ট ভিডিও বানাই ছাড়ি। তারপরে আমি স্নান করে খেয়ে দিয়ে কাজে যাই। কাজে থেকে আসার পরে লাইভে বসি, লাইভে বসে আবার খাওয়া দাওয়া করে আবার কাজে যাই।
লাইভে বসে
আসার পরে আর মনে হয় না এখন আমার মানে চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারবো এখন ঘুমাতে পারলে বাঁচি। তো তোমরা সবাই যখন আছো সবাইকে ধন্যবাদ। এভাবে সঙ্গে থাকো, ভাইয়ের সঙ্গে, ভাইকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর যাদের যাদের ভালোবাসা সাপোর্ট লাগবে বলবে। Hello guys, WhatsApp, Facebook, Instagram, Jhargram, Medinipur, বাবা দারুণ, বর্ধমান, বীরভূম, সবই থাকবে সঙ্গে। কিছু বলো,
তুমি এই ও ছাড়লে তুমি কথা বলো, তাইলে সে হয়
আমি তখনই তো আটকে যাই যে ছাড়বে তখন কি বলবো।
কেন? হ্যাঁ, ও ছাড়লো তুমি বলো যে বন্ধুরা কেমন আছো, হ্যাঁ কেমন আছো, কি খাওয়া দাওয়া করলা, কেমন
তুমি কিছু বলো, আমি একা বললে হবে? এই যে এক বছর ধরে লাইভ করে এখনো দেখো লজ্জা পায়, কথা বলতে পারে না।
না লজ্জা পাচ্ছি না, লজ্জা ভেঙে গেছে।
যে তোমাদের সঙ্গে চলে আসছি, তোমরা কি খাবে?
হাতা খুন্তি নিয়ে বসে গেছি। তো বন্ধুরা কমেন্ট করো।
মা তোমারটা খাও মা।
আবার আমি পরে খাবো।
আচ্ছা ওইটা একটু সাইডে ওটা ওটা ধরতে হবে।
হ্যাঁ মারটা পরে হবে, কারণ আমার মেয়েকে নিয়ে বসে আছে, আমার মেয়ে রুদ্রাংশী আমার কোলে বসে আছে,
ঘুমাই আছে, বসে নাই। এতক্ষণ ঘুমাই ছিল, এখন মনে হয় জাগনা হয়েছে না ঘুমাইছে মা?
ঘুমায় আছে না?
যাক না যাক না যাক না ঘুম
এই দেখো এখনো ঘুমাই নাই, জাগনাই আছে। ওই চামচটা দাও কাছি,
না কাছে বসে খাও,
ওরা কাইসা খাইতে হবে না, ওরা ওরম নেই থাকুক, পরে কাইসা খাইও।
খা কিছু না, হুম খা খা।
এখন কথা বলা দরকার, কথা বলো।
দেখো পিয়া কাছে গুজে যাচ্ছে,
কেউ কিছু মনে করবে না।
জোরে বলো। কে
বললাম কেউ কিছু মনে করবে না, কাইচে কুচি গেছে।
বোবা হয়ে গেছে বৌদি? হ্যাঁ একদম ঠিক বলেছো, তোমার বৌদি একদম বোবা, কিচ্ছু বলতে পারে না।
যেদিন বেশি কথা বলে ওই দিন বললে বোবা হয়ে যায়। কি অবস্থা তাহলে এখন বোবাকে এখন কথা বলা কি করে শিখাতে হয় একটু বলে দাও।
বোবার স্কুলে ভর্তি করাই দিলে বোবারা কথা শুনে শুনে।
হ্যাঁ হ্যালো দিদি, খেলে ডাকলে না তো?
আমার আমার তো ডাকা হয়ে গেছে, শুরুতে আমি সবাইকে ডাক দিয়ে দিছি, এখন তোমরা আসতে লেট করছো, আমি কি করব?
তো তোমার দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ডাকছে সবাইকে।
হুম, খাওয়া দাওয়ার আগে আমি ডাকছি, ওরা আসতে লেট করলো। তো কালকে যখন ডাকবো সবাই আগে চলে আসবে, তো আমি লেট করবো না, তোমার জন্য কিছু ছুঁয়ে দেবো।
কথা বলো, কথা বলো।
তো দুপুরে কি দিয়ে খেলে সবাই? দুপুরে তো আসিনি, তো এখনই খবরটা নিয়ে নিই।
হম আমরা কালকে
তোমরা কি দেখাইলে দুপুর বেলায় সেটা বলো। যে আজকে আমরা পনির রান্না করছিলাম, তোর ঘন্ট করছিলাম, সেটা
কেউ জিজ্ঞাসাই করেনি,
তুমি নিজে থেকেই বলে দাও।
তোমার বলা দরকার বলো। আর এলো পটল ভাজছিলাম আর রুটিটা করছিলাম, এই তিনটাই বাড়ি। আমরা এটাতে খাইয়া নিছি। এখন আমাদের এটা হলো সন্ধ্যা টিফিন, তারপরে হবে আবার নতুন করে রুটি আর সবজি, সবজি রুটি খাইয়া নিবে।
পরে আবার সকালে তো বলে দিতাম না একবারে।
বলো কেন সকালে বলবো?
আমার সব নতুন বন্ধুরা কমেন্ট করো, হাত তোলো একটু। তোমরা সবাই কোথা থেকে দেখছো? আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। পিয়া কথা বলো না, তুমি তো বললে কথা বলবো।
বলতে থাকবো।
লাইভটা শুরু করার আগে বললাম যে পিয়া তুমি কথা বলো তো, বলে হ্যাঁ হ্যাঁ কথা বলবো। কিন্তু দেখা এখন কথা বলছে না, আমাকে দিয়ে বলাচ্ছেন। একটু গল্প করো।
তুমি কমেন্ট করতেছো দেখে তুমি বলতেছো, আমি বলতেছি আমি বলে কথা বলতেছি, বলতেছি তো বন্ধুরা কমেন্ট করো, আর কি কমেন্ট করলো দেখি।
আমার একটা নতুন চ্যানেল খুলতে হবে। হ্যাঁ খোলো, তোমার তো তোমার চিন্তা নাই, তোমার একটা দেখে কাফি।
তো আর একটা খুলে নাও, ওইটা এটাও কি বলে চ্যানেলটাও পাঠাইও।
চা বিস্কুট। রকি ভাই চা খাচ্ছে,
ভালো। তো রাতে কি হবে? রাতে কি খাও তোমরা? আমরা তো রুটি খাই জানোই, তোমরা কি খাও রাতে? ভাত খাও? তো বন্ধুরা একটা করে লাইক করে দিও, যে যে কমেন্ট করছো, লাইক করেছো হয়তো হয়তো। তো সবাই একটু করে লাইক কমেন্ট শেয়ার করে থাকো।
চারটা লাইক করে দিয়েছে, thank ইউ. বাকি যারা নতুন বন্ধুগুলো আসছে একটু কষ্ট করে লাইক করো। কি করবো বলো, লাইভে আসি তোমাদের সঙ্গে গল্প করি, লাইক টাইক না করলে হয়? একটু লাইক করবা,
সাবস্ক্রাইবটা এটা তোমাদের ইচ্ছা মতো, লাইক কমেন্টটা করতে পারো, গল্প করতে মজা লাগে তাহলে।
কমেন্ট করবা, লাইক কমেন্ট করে দাও একটু করে, তাহলে আমাদেরও ভালো লাগবে।
আর আলামিনদা এখনো আসেনি, মনে হয় গাড়ি চালাতে ব্যস্ত। তো আমাদের আরো নতুন নতুন বন্ধুরা সবাই এসে কমেন্ট করো, আর পুরানোগুলো দিল দিল
খাবা তুমি? তোমার খাওয়া হয়নি, আমি হাত ধুয়ে নিলাম। এতক্ষণ ধরে কি করছো তুমি?
রাইখে দাও, কথা বলো ফার্স্ট আসি এক ঘন্টা বলো, তাহলে কি
এই এই আমার মা শুরু করছে, আমার মা ট্রেনিং করাচ্ছে লাইভে আমার বউকে।
অত কথা বললে পাগল বলবে, কি পাগল হয়ে গেছে এক কথা একশো বার
তাহলে সবাইকে কথা বলতে না হবে না।
ওই যে দেখো আমার মা।
হাই বন্ধুরা, আমি নাতনি নিয়ে বসে আছি।
হাই বন্ধুরা, মশারির ভিতর থেকে।
হ্যাঁ, মশারির ভিতরে আছি, তোমরা সবাই দেখতে পাবা।
দেখতে পাচ্ছ কি তোমরা? দেখো ওই যে
হাই বন্ধুরা, ভালো আছি।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? খুবই সুন্দর সুন্দর।
হ্যালো দাদা, রাত্রে কি খাবেন? আমরা রাত্রে রুটি খাই প্রত্যেকদিন।
আর আগেরটাকে লিখছে ওখানে শর্ট ভিডিও।
ওখানে শর্ট ভিডিও এডিটিং শেখানো হবে। বাহ, তাহলে অবশ্যই আমাকে বলবে তোমার চ্যানেলের নাম, কারণ আমাকে এডিটিংটা ভালোভাবে শিখতে হবে।
ও বাবা, তাহলে তো দেখতেই হবে।
আর এডিটিং তুমি খুব সুন্দর করো। তো বন্ধুরা সবাই সৌভিক ভাইকে সাপোর্ট করো, রকি ভাই, সবাই সবাইকে সাপোর্ট করতে থাকো।
চ্যানেল কি খুলে ফেলছে না খুলবে? শফিক ভাই তুমি কি খুলে ফেলছো না খুলবা?
আর শেষে আমাকেও সাপোর্ট করবে।
কমেন্টে লেখো, তাহলে খুলবে।
খুলবে খুলবে, হুম,
তো ওই চ্যানেলের নামটা দিয়ে দেবো আমাদের সুবিধা তাহলে। তো
দেবে দেবে।
সবাই সবাইকে দিবে,
বন্ধুরা সবাই কমেন্ট করো।
সবাই সবাই সবাইকে দিবে, সবাই সবার সাপোর্ট লাগবে।
তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার রাতে হবে রুটি। তো রাতেরটা একটু পরে বানাবো, আগে তোমাদের সঙ্গে গল্প করি তারপরে বানাবো।
হুম।
দেখো তোমাদের কিছু কাজে বসে বসে ঘুমানো শোয়াই বাবা গালের মতো করতেছে। না না না,
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই বৃষ্টির দিনে?
ও একই কথা, কেমন আছে?
এটাই তো কেউ তো কম বলে না, আমি ভালো আছি।
সবাই ভালো আছে। কমেন্ট করো সবাই, নতুন নতুন কমেন্ট করো, আর চলে যেও না।
দুজনের মধ্যে খেলা শুধু বাদ দেয়, নিজে কথা বল।
হাঁটতে যাবো না?
দেখি
এখন পিয়াও কিন্তু হাঁটতে যায় সকালবেলায়, সাড়ে চারটার সময় উঠে একদম দৌড়ায় দৌড়ায় প্লাস হাঁটে।
তো আমার কি করা উচিত একটু কমেন্ট করো বন্ধুরা। থামলে চলবে না, কমেন্ট করো। আমি কথা কম বলতে পারি, তোমরা কমেন্ট করা কম করবে না, কমেন্ট করতে থাকো।
হ্যালো দিদি, জোরে কথা বলো। একদম ঠিক বলেছো, আমার কথাটা তুমি বলে দিয়েছো ভাই, এর জন্য thank you.
বাবা, আমার কথা শোনা যাচ্ছে না একদমই না।
শোনা দিয়ে যেত তাহলে কি বলতো, শুনতে পাইনি দেখছো। তোমার দিদির গলায় গলায় জোর নাই, এখন ছানা দিয়ে খেলো পাউরুটি, তারপরে গলায় জোর নাই, দুপুরে খেয়েছে পনির দিয়ে, তারপরেও জোর নাই।
ঠিক আছে, এবার থেকে জোরে বল। আমি যদি এখন চিল্লাই বলি তাহলে
ও বলছে খাইলে কি শুধু জোর হয়, তাহলে কি করলে জোর হবে?
প্র্যাকটিস করতে হবে, জোরে জোরে কথা বলো তাহলে জোরে চিল্লাইতে হবে সব সময়, তাহলে জোরে কথা বলার অভ্যাস থাকবে।
ছিলাম। ইউটিউবের নাম কি দেওয়া যায় বলো?
খারাপ বলবে ও এখন শুরু করেনি।
টিউটোরিয়াল।
আমি চ্যানেল খোলার সময় একটা নাম খুঁজে বাই করতে পারি না। তো বন্ধুরা সবাই চলে যাচ্ছ কি জন্য, থেকে একটু কমেন্ট করো, দেখতে থাকো,
সবাই ব্যস্ত আছে তাই চলে যাচ্ছে, আসবে।
ব্যস্ততার মধ্যে একটু সময় দাও আমাদের। সৌভিক ভাইয়ের কি খাওয়া দাওয়া হলো বলো? রাহুল দা তো বললো,
ও সৌভিক ভাইয়ের ছেলে কেমন আছে, মানে ভাস্তা, আমাদের ভাস্তার ভিডিও মাঝে মধ্যে আমি দেখি ইউটিউবে, খুব সুন্দর। ইউটিউবে না সরি ফেসবুকে দেখি, ফেসবুক খুললে দেখতে পাই, আর ফেসবুক আমার সবসময় খোলাই হয় না।
বলি তো না, ফেসবুক চ্যাপ্টার ক্লোজ।
যখন আমি অনলাইন হয় তখন আমি ইউটিউব, ফেসবুকে আমাকে দেখতে পাবে না, না ফেসবুক না ইনস্টাগ্রাম, শুধু ইউটিউব আর ইউটিউব। ইউটিউব কোম্পানি থেকে আমাকে একটা এক্সট্রা পুরস্কার দেওয়া উচিত, মানে সব থেকে
তো জানাতে হবে তো ওদের, জানবে কি?
ইউজ করার জন্য।
তো তোমরা কেউ জানিয়ে দিও ডেটা ডেটা।
হবে ফিফটি পার্সেন্ট আসলে হয়তো এতক্ষণে, হ্যাঁ এতক্ষণে ফিফটি পার্সেন্ট আসছে, আরো ফিফটি পার্সেন্ট ডেটা আছে, তো অল্প করে।
তো এটা লাইভের মধ্যে শেষ করে দেবো। তোমরা যদি সাথে থাকো তাহলে আমরা লাইভ চালিয়ে যাবো, বন্ধ করবো না। তো কেউ চলে যাও না, না আমাকে তো যেতে হবে।
সবাই চলে আসো তাড়াতাড়ি বন্ধুরা, সবাই চলে আসো। ভালো আছে বাহ,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রতিদিন লাইভে আসবো আমাদের। স্বার্থ ছাড়া কথা বলে না, এটাই বলবো।
আসবে আসবে, যাদের ভালো লাগবে তারা তো অবশ্যই আসবে। আমরা লাইভে আর কি করতে পারি একটু সাজেশন দেবে সবাই প্লিজ।
কি করবো, আমরা তো গল্প করি খাই দাই, আর কেউ এসে তো বলেই দেয় না তোমরা খালি খাওই।
এখনো খাইনি, খাবো দশটার দিকে। হ্যাঁ রকি ভাই খাইনি, দশটার দিকে, আমরাও খাবো একটু পরে নটার দিকে।
নটা, তোমরা খাও দশটা,
হুম আমরা নটার মধ্যে ঘুম।
নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট।
না, ঘুমাইতে ঘুমাইতে দশটা বাজে।
সে তো মোবাইল ঘাটতে একটু একটু হবে।
মা খাই এখন
থাক না, মায়ের তো খালি ভালো লাগে খালি
কি হচ্ছে আমার শরীরটা জ্বর?
না, কেমন কেমন লাগে সে আমার কিছু হয় না, ভালো লাগে।
তাহলে দুর্বল না? দুর্বলটা যাবে, ওটা ভালো মন্দ খাইতে হবে তাহলে। মা টেংরি খাবা?
আনিস খাবো।
তো দেখো বন্ধুরা, মা কিন্তু বলে দিয়েছে টেংরি খাবে, তাহলে তো কালকে আনতেই হবে, কারণ মার জ্বর হয়েছে কয়দিন ধরে, ওষুধ খেয়েছে অ্যান্টিবায়োটিক, তো দুদিন ধরে জ্বরটা কমছে, কিন্তু শরীরটা খুব দুর্বল হয়ে আছে। তো দেখা যাক কালকে মাকে কি খাওয়ানো যায়।
কেন বললেই তো।
YouTube channel name N C editing.
বাহ,
N C, এনসির ফুল ফর্ম কি? N C editing. হ্যাঁ, তুমি এডিটিং টিউটোরিয়াল একটা চ্যানেল খোলো, কারণ ওটা ভালো চলবে।
এটা নিজের মুখে বানাতে হবে, এটা চলবে একটা টাইম লাগবে।
হ্যাঁ,
তো বন্ধুরা সবাই চলে আসো।
যত সম্ভব এই নামেই খুলতে পারি। বাহ, ও রুটি একবার করে নিয়ে আসতা
আরে গল্প কর না, গল্প কর বানাই আমি চারটে পাঁচ ছয়টা
এক্ষুনি করে নিয়ে
না, সর্দি হয়েছে তো একটা একটা।
রুটি বানাই, পাঁচটা ছয়টা রুটি বানাই, কটা টাইম লাগে?
ও তা তো জানি না, আমরা ভুল হয়ে গেছে। তাহলে একবারই বানাই নিয়ে আসতাম, সব দিয়ে খেতে বলবে।
হ্যালো দিদি, কোন মানুষ আর ডিলিট করে দিলাম, পড়তে পারলাম না। ডিলিট করার কি আছে? কমেন্ট যেটা করবে ডিলিট করার কিছু না।
যা করবা করো না, আমি কিছু মনে করবো না, ডিলিট করো না, ব্যাস করতে থাকো। আমি কিছু কাউকে কিছু মনে করি না, তোমরা কমেন্ট করতে থাকো।
হ্যালো দিদি, কোন মানুষের একটা কোন মানুষের একটা গান। হ্যালো দিদি, কোন মানুষের একটা গান, বুঝতে পারলাম না ভাই কি বললা।
কমেন্ট ডিলিট করার কি আছে?
Welcome welcome,
সবাইকে welcome, সবাই চলে আসো। গেট আউট বানানো
যারা যারা আসো welcome, সবাই চলে গেছে।
গেট আউটের কথা বলতে না বলতে সবাই চলে গেছে। আমি শুধু welcome করতে জানি, গেট আউট বলিনি কাউকে।
আচ্ছা তোমারটা কবে বলবো তোমার চ্যানেলটা?
হ্যাঁ, তোমার তো লাইভ হবে।
যেদিন নেট থাকবে ওদিন চলে আসবে। হ্যাঁ,
ও সৌভিক ভাই, তোমাকে বলছিলাম যে বিশ হাজারের মধ্যে একটা ভালো মোবাইল, মানে যেটাতে ভিডিও এবং ক্যামেরা, ভিডিওর জন্যই মেন ভালো হবে, ওটার নামটা একটু বলো তোমার নলেজে। রকি ভাই তুমিও বলো।
কিছু লিখছে না।
হ্যালো।